বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাইমুড়ি থানা কর্তৃক আয়োজিত আজকে পুলিশ ও জনতার মধ্যে পারস্পরিক যে মত বিনিময় সভা, উপস্থিত অত্র থানার officer in charge O C Morshed সাহেব, উপস্থিত ওসি তদন্ত মনির হোসেন, উপস্থিত সোনাইমুড়ি থানার সেকেন্ড অফিসার সুভাষ পাল এবং উপস্থিত সাব ইন্সপেক্টর মিজানুর রহমান সহ আজকের উপস্থিত এখানে সামাজিক এবং বিভিন্ন ইউনিটের বিভিন্ন এলাকার ব্যক্তিবর্গ সবাইকে সর্বপ্রথম আমি আমার সালাম জানিয়ে শুরু করছি দুই একটি কথা বলার জন্য। আসলে আমি ক্ষুদ্র একজন মানুষ, এরপর দিয়ে আজকের এই ওপেন হাউস ডেতে আজকে পুলিশ ও জনতার মত বিনিময় সভাতে দুই একটি কথা বলার আমার সুযোগ হয়েছে, তা আমি বলতেছি যে আপনারা জানেন বাংলাদেশ পুলিশ সেই রাজারবাগ থেকে শুরু করে আজকে এ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি থানায় তারা যেভাবে নিরলসভাবে কাজ করতেছে সেটা আমরা উপলব্ধি করেছি। পাঁচই আগস্টের পর থেকে আজকে অবধি পর্যন্ত আমরা বেশ কয়েকবার দেখেছি যে পুলিশ চ্যালেঞ্জিং পেশা, এবং আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে যে কয়েকদিন তিন চার দিন যে পুলিশ প্রেজেন্ট ছিল না, তার একটা শূন্যতা আমরা আমাদের সবাই লাইফে দেখছি। কারণ পুলিশের কাজ কখনো ধরেন আমি সাংবাদিক আমি পারবো না, আপনারা আম জনতা পারবেন না, পুলিশ পুলিশের কাজই করবে। তো আমি মনে করি যে আমাদের আজকের যিনি অভিজ্ঞ আমাদের অফিসার ইনচার্জ আমাদের মোর্শেদ ভাই, উনি এখানে প্রেজেন্ট আছেন। আসলে আজকে বেশ কয়েকটা দিক নির্দেশনা দিয়েছেন আমাদের এই আমজনতা। তো তারই আলোকে ওনারা বলতেছেন যে আজকে যে ইয়েগুলা অপরাধ প্রবণতাগুলো বাড়ি যে বাড়ি যাচ্ছে, এর কারণ হচ্ছে ছোটবেলা আমরা বিটিভিতে একটা অ্যাড দেখেছি যে নিজে না পাল্টালে পাল্টানো যায় না কিছুই। আমি যখন কলেজে পড়তাম তখন আমার যারা অধ্যক্ষরা ছিল তারা বাদাম খেয়ে বাদামের খোসাগুলো পকেটে নিয়ে ফেলতো, অর্থাৎ বাদাম যাতে খোসাগুলো যদি যেখানে যে কোনো জায়গায় ফেললে এটা ময়লা হবে। তদ্রূপ এই রাষ্ট্রকে যদি আমি ভালোবাসি, আপনি ভালোবাসেন, আপনারা সবাই ভালোবাসেন, সবাইকে সবার অবস্থান থেকে এগিয়ে যেতে হবে। কারণ পুলিশ এবং অফিসার ইনচার্জ হচ্ছে সীমিত, আমরা আমজনতা হচ্ছে বেশি। তাইলে আমাদেরও তো কিছু করণীয় আছে আমাদের এলাকার জন্য, আমাদের গ্রামের জন্য, আমাদের অবস্থান এবং এলাকার জন্য, ঠিক আছে? আমরা আমাদের অবস্থান থেকে এটাকে আরো একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। সোনাইমুড়ি থানার অফিসার ইনচার্জ সহ আমাদের সেকেন্ড অফিসার সুভাষ পাল, আমাদের মনির হোসেন ওসি তদন্ত এবং আরো অন্যান্য পুলিশ অফিসাররা যেভাবে নিরলসভাবে কাজ করতেছেন, ওনাদের রাত দিন এক হয়ে গেছে। কারণ এত কাজের তীব্রতা এখন বেশি, কারণ আমরা থানা এবং উপজেলা ওয়ারি, ডিস্ট্রিক্ট ওয়ারি আমরা বিভিন্ন জায়গায় বিচরণ করি, আমরা দেখি যে পুলিশটা কত কষ্ট করতেছে, তারা ঠিকমতো তাদের ফ্যামিলিরও সময় দিতেছে না। তো আমি একজন সাংবাদিক হিসেবে মনে করি, আপনারা জানেন আমি ক্ষুদ্র একজন সাংবাদিক, আমি জাতীয় দৈনিক ঢাকা গুলশান থেকে প্রকাশিত স্বদেশ প্রতিদিনের ছোট্ট একজন ক্রাইম রিপোর্টার। তো আমি সেই সুবাদে বলতেছি যে আজকে ক্রাইম পর্যায়ে কয়েকজন আলোচনা করেছেন, আমাদের একজন ব্যবসায়ী, উনি ঢাকা টঙ্গীতে থাকেন, সুনামধন্য ব্যবসায়ী, উনি কয়েকটা কথা বলেছেন যেটা আমার নজরে এসেছে এবং আমার ভালো লেগেছে অনেকগুলা। যেমন যে অপরাধী যে অপরাধ প্রবণতাগুলো ছড়াইতেছে এগুলোর আমাদেরকে সঠিকভাবে নোট করে নির্ণয় করতে হবে। যেমন উনি বলছে যে যেসব গ্রাম কেন্দ্রিক রাত বারোটার পর যেমন টং দোয়ানগুলা, এগুলা যে ওপেন খোলা রাখে, এগুলো আসলে একটা ক্ষতির কারণ হিসেবে আমরা চিহ্নিত করেছি অনেকে। আর আপনারা এখানে যারা আমজনতা প্রেজেন্ট আছেন তারাই বলেছেন যে আমাদের পুলিশের সোনাইমুড়ী থানার অফিসার্স থেকে আমাদের সমস্ত পুলিশের প্রশংসা আপনারাই করেছেন। তো আমি মনে রাখ মনে রাখবো যে এটাই যে আপনারা অন্তত দেশকে যদি ভালোবাসেন, দেশের একজন সুনামধন্য নাগরিক হিসেবে পুলিশকে সঠিক ইনফরমেশনটা দিবেন। অপরাধী যারা তাদেরকে ধরাই হচ্ছে পুলিশের একমাত্র কাজ, ঠিক আছে? তো আসলে আরেকটা জিনিস, এখানে আমার বাবার বয়সে অনেক মুরব্বীরা আছে, মেম্বার সাহেব আছে, ওই ভাই আছে, তারা অনেক কথা বলেছেন যে ইভটিজিং প্রতিরোধের বিষয়। যে আমরা জানি আমাদের ছেলে মেয়েরা যে স্কুল প্রতিষ্ঠানগুলোতে পড়ালেখা করে, আমরা দেখি যে কিছু ছেলেরা, বখাটে ছেলেরা, যারা দাঁত মাজে না, যারা চুল কাটে না, যারা কুৎসিত চেহারা নিয়ে তারা স্কুলের সামনে উৎপত্তি থাকে, অর্থাৎ তখন যে স্কুল ছুটি হবে বা স্কুলে বিরতি দিবে, ওই সময় তারা মেয়েদেরকে উত্ত্যক্ত করে। এদিকে যদি আপনারা সচেতন একজন নাগরিক হিসেবে আমাদের পুলিশ মহোদয়কে সঠিকভাবে ইনফরমেশন করেন, আশা করি যে আপনাদের অনেকের কাছে পুলিশের নাম্বার আছে এবং হটলাইন নাম্বার আছে, সারা বাংলাদেশে যে সেবা দিচ্ছে সবাই ট্রিপল নাইনের নাম্বারটা জানেন এবং আমাদের ওসি মহোদয়ের নাম্বারটাও জানেন। আপনারা সাথে সাথে আইনটা নিজের হাতে না তুলে নিয়ে সরাসরি আমাদের ওসি মহোদয়কে জানাবেন। আর আসলে সময় যেহেতু সংকীর্ণ, আমি সংক্ষিপ্ত পরিসরে আমি সাংবাদিক জসিম উদ্দিন রাজ আজকে এ পর্যন্তই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি।